পবিত্র কোরআনে মোট আয়াত সংখ্যা কতটি? পবিত্র কোরআনে মোট আয়াত সংখ্যা কতটি? পবিত্র কোরআনে মোট আয়াত সংখ্যা কত? এক্স টিম বাজার প্রেস করেছে, ওয়াই টিম করেছো?
সবার আগে।
আমরা করছি সবার প্রথম।
ওকে, ঠিক আছে, সমস্যা নাই এটা। বলো এক্স টিম।
36,000।
36,000। Y team 3 2।
6,636।
6,636।
6,636।
Sorry, wrong answer. 6,236টি আয়াত। পবিত্র কোরআনে মোট আয়াত সংখ্যা 6,236টি আয়াত আছে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। কাকে দুইবার ডাকলে সে ছেলে থেকে মেয়ে হয়ে যায়, মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কাকে দুইবার ডাক দিলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
কি?
দুইবার ডাকলে।
সহজ হইতো।
হ্যাঁ, এক্স টিম 3 2।
আমরা সবার আগে দিছি,
আগেই বলো।
আমরা সবার আগে দিছি।
মা।
মা।
এই
এক্সিলেন্ট। মা থেকে মামা। মা একে দুই মামা। ছেলে থেকে মেয়ে থেকে কি হয়ে গেছে? ছেলে হয়ে গেছে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। এটিএম এর পূর্ণরূপ কি? ATM.
দে তুই।
Y team 3 2 1 0।
Automatic teller.
হ্যাঁ, Automatic teller.
Automatic teller.
Automated teller machine.
সঠিক উত্তর হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। এক্স টিমেরটা ঠিক আছে। অটোমেটিক না, অটোমেটেড।
এটা মোস্ট আমার।
প্রত্যেক টিম কি সেম সেম?
না।
জি স্যার, না।
তো কত?
সবাই 10 10।
সবাই 10।
সবাই 10।
সবাই 10 10 মার্কস আছে। Next question.
না, ঠিক আছে।
কফি স্পেলিং করো, কফি। কফি ইংলিশে কফি স্পেলিং।
তোর কয় নেই কইছি, ভুল চুল করিস, এটা আমার একটা।
3 CUFFEE।
COFFE।
CUFFE।
Excellent, CUFFEE। তোমরা তো বলোই না, এই যে বাজার প্রেস করো নাই, বাজার প্রেস করো নাই তো আমি তো গেছি।
কসু করছে, কসু করছে।
না, ই করে দেওয়া হয়
আপনি ভিডিওটা দেন, পরে আবার পরে আমরা কথা কেন আমরা।
ওকে, দেখবো না, ই করে তোমরা তো এই যে গেলাম, কোনো ই নেই।
ওই ভিডিওটা না থাকলে কি হইতো না?
ওকে, বানান করে দিই।
আমরা তো সবার আগে দিছি। CUFFE।
CUFFEE। ঠিক আছে, তাদেরটা নিচ্ছি, কিন্তু নেক্সট টাইম এরকম গ্রহণযোগ্য হবে না।
দেখেন, ভিডিওটা আবার রিভিউ দিকে।
আমরা আগেই দিছি, সবার আগেই দিছি আমরা।
Next question.
রিঙ্গিট কোন দেশের মুদ্রার নাম?
ইয়েস।
রিঙ্গিট কোন দেশের মুদ্রার নাম? Ringgit, quickly.
এই যে না তো মন লাগতো না, মন লাগতো না, চুপ থাক তো, মন লাগতো না, মন লাগতো না। তুই কত গেছিস আগে?
3, 2, 1,
অপশন লাগবো।
না, আমরা অপশন নিতাম না।
বাজার প্রেসও করে নেই।
চুপ চুপ, এটা হুইনে লাগবে, তুই কবি।
কোনো টিমে দিতে
রোম।
দিবেন?
রোম বলে কোনো দেখিল স্যার, মালয়েশিয়া।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে মালয়েশিয়া।
রোমের ইউরো, রোমের ইউরো, রোমের ইউরো, রোমের ইউরো।
মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত।
তুই কবি না, জোরটা কবি না, হুইনে লাই।
নেক্সট কোশ্চেন, কোন ফল তার গাছের চেয়েও বেশি বড়? ওই ফল গাছের চেয়েও বেশি বড়, ওজন দিলেও গাছের চেয়ে বড়, ফল গাছের চেয়েও বড়। 3, 2, 1।
আমরা আগে দিছি স্যার।
তরমুজ।
তারা হচ্ছে তরমুজ।
আমি
তরমুজ,
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া আমরা ফল বলছি, সেই হিসাবে ওরা কাছাকাছি গেছে, উত্তর হয় না। সঠিক উত্তর তরমুজ গাছের চেয়ে বড় হয় না, সঠিক উত্তর হচ্ছে আনারস।
হয় না, একটা নিতে হয়। ও
এতটুকু গাছটা ইয়া বড় আনারস ধরে।
আর কি
সেই হিসাবে দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ে আমাদের সায়েন্স গার্লস বয়েজ, সায়েন্সের বয়েজ সেই হিসাবে বিজয়ী হচ্ছে কমার্সের বয়েজ টিম।
আমরা দিচ্ছি, কমার দিচ্ছি। এবার ইংলিশ।
কংগ্রাচুলেশন।